আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Hello viewers, welcome to my video. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে দেখাবো যে হচ্ছে কি EES Cloner pro দিয়ে আপনারা খুব সহজে কিভাবে আপনারা bKash login করবেন এবং হচ্ছে কি ঝামেলা ছাড়া কোনো কিছু করতে হবে না ভাই, আপনাকে কিছুই করতে হবে না। আপনি শুধু হচ্ছে গিয়ে জাস্ট লগ ইন করবেন। আমরা অ্যাপস দিব, অ্যাপসগুলো হচ্ছে কি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে হচ্ছে কি আপনারা শুধু পারমিশনগুলো দেওয়ার পরে লগ ইন করবেন। দেখতে পাচ্ছেন আমাদের EES Cloner, আমরা হচ্ছে গিয়ে EES Cloner Pro মধ্যে হচ্ছে ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যাপস ইনফোতে চলে গেলাম। অ্যাপস ইনফোতে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা পারমিশনগুলো শুধু দিয়ে দেবো। আপনাদের শুধু কাজ হচ্ছে গিয়ে পারমিশনগুলো দেওয়া। দেখেন আমি কি কি পারমিশন দিয়েছি। এখানে আপনারা যে সব পারমিশনগুলো দিতে পারেন, শুধুমাত্র লোকেশন ছাড়া। লোকেশন মামাকে কিন্তু কোনোভাবে হচ্ছে গিয়ে পারমিশনটা দেওয়া যাবে না, ঠিক আছে? বিকাশে হোক বা হচ্ছে কি EES Cloner Pro মধ্যে হোক। দেখেন এই যে বিকাশটা আমি হচ্ছে গিয়ে এটা পারমিশন করে দেখাবো, ঠিক আছে, এবং লগ ইন করে দেখাবো ইনশাল্লাহ। দেখেন আমি হচ্ছে কি অ্যাপ ইনফোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি পারমিশনগুলো দিয়ে দেবো। ওইখানে যে পারমিশনগুলো দিচ্ছি ঠিক সেই পারমিশনগুলো দিয়ে দেবো। বা হচ্ছে এখান থেকে আমি সব পারমিশনগুলো দিলেও আমি কিন্তু কোনোভাবে আপনার লোকেশন পারমিশনটা দিব না, ঠিক আছে? অথবা আপনারা চারটা পারমিশন দিতে পারেন, নিয়ার বাই ডিভাইস, তারপর হচ্ছে গিয়ে মেসেজ, কন্ট্যাক্টস, তারপরে ফোন, ঠিক আছে? আর বাকি হচ্ছে কি আপনার অন্য অন্যগুলো দিলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু লোকেশন কোনোভাবে কিন্তু এই যে দেখেন লোকেশনটা আমি কিন্তু দেখাইতেছি, লোকেশনটা কোনোভাবে পারমিশন দেওয়া যাবে না। তো আমাদের কাজ শেষ, ঠিক আছে? আপনাদের শুধু অ্যাপস দিব, আপনারা শুধু পারমিশনগুলো দিবেন এখান থেকে, আর বাকি হচ্ছে কি লগ ইন করবেন। আপনাদের কাজই দুইটা। দেখেন নিচের দিকে কিন্তু একটা অপশন দেখা যাচ্ছে, এটা কিন্তু কোনো সমস্যা নাই, এটা আপনার হচ্ছে কি কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? তো এখন আমার স্ক্রিনটা কিন্তু কালো হয়ে গেছে, কারণ হচ্ছে কি আমার একটু লো ফোন, বুঝছেন, অনেক পুরোনো ফোন, এই জন্য হচ্ছে কি দেখা যায় আমার স্ক্রিনটা কালো হয়ে যায়। বাকি কিন্তু এটা কিন্তু খুব দ্রুত কাজ করে, ঠিক আছে? EES Cloner pro এটা কিন্তু হচ্ছে কি খুব দ্রুত কাজ করে, আলহামদুলিল্লাহ, আপনারা জানেন, ঠিক আছে? দেখেন আমি হচ্ছে কি এখন রেজিস্ট্রেশন করব, ঠিক আছে? এখন দেখেন আমি নাম্বারটা দিয়ে আমি কিন্তু রেজিস্ট্রেশন করব। আর হচ্ছে কি আপনাদের ওটিপি আসার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে অ্যালাউ চলে আসবে। দেখেন আমার ওটিপি দেখবো যে আমার হচ্ছে কি শুধু ফোনটা কাঁপবে, সাথে সাথে দেখবো নিচে ওটি আমার কিন্তু অ্যালাউ চলে আসবে, দেখেন, ঠিক আছে? আমি হচ্ছে কি শুধু অ্যালাউটা আসে কত দ্রুত এবং হচ্ছে কি কিভাবে পারমিশনগুলো দিবেন সেটাই দেখাবো শুধু আজকে এই ভিডিওতে। দেখা যায় অনেকে হচ্ছে কি অ্যাপস নেওয়ার পরে কি করবেন বুঝেন না, ঠিক আছে? সেইটা বোঝানোর জন্য দেখেন আমার ওটিপি আসার সাথে সাথে কিন্তু নিচে লোকেশন চলে, মানে ওই অ্যালাউ চলে আসছে, ঠিক আছে? আপনাদের কাজ থাকবে শুধুমাত্র অ্যাপস নিয়ে অ্যাপ ইনস্টল করা আর হচ্ছে গিয়ে পারমিশনগুলো দিয়ে শুধু লগ ইন করা। আর লগ ইন করার প্রসেস তো আমি অনেকগুলো দিয়েছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? এখানে লগ ইন করার পরে হচ্ছে কি আপনারা চাইলে আপনাদের যে আছে সিমটা বের করে ফেলতে পারেন, মানে মেইন ইসে যাওয়ার পরে আপনারা মেইন পেজে যাওয়ার পরে হচ্ছে কি সিম ফ্লাইট মোড কইরা যেভাবে দেখাইছে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা করতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্ত। আর যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং হচ্ছে গিয়ে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ আমাদের ভিডিও ভালো লাগলে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত ইনশাআল্লাহ খুব দ্রুত মানে যে কোনো আপডেট আসার সাথে সাথে আমরা দেওয়ার চেষ্টা করি, এই জন্য হচ্ছে গিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ অনেক দূরে এগিয়ে যাওয়ার ইচ্ছা ইনশাআল্লাহ। তো হচ্ছে গিয়ে আজকে এই বলে সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।